সিরাজগঞ্জের চৌহালীর দুই নং স্থল ইউনিয়ন বিএনপির সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার একুশ জুন সকাল এগারোটায় ইউনিয়নের শামসুল হুদা বাসভবনে ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক হাজী মোহাম্মদ ইমদাদুল হকের সভাপতিত্বে এ কর্মসূচির আয়োজন করা হয়। ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন ব্যাপারীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও সিরাজগঞ্জ জেলা সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক আমিরুল ইসলাম খান আলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ সাইদুল ইসলাম, মোহাম্মদ সানোয়ার ব্যাপারী, বিজয় আহমেদ, রফিকুল ইসলাম শফি, মোহাম্মদ আয়ুব আলী, বিজয়, হাসান মেম্বার, শফি মেম্বার, মান্নান, হারান সরকার, ওয়াহাব, আবু সাইদ আলম, শামসুল, হাসমত আলী, পল্লী ডাক্তার নূর আলম হোসেন, সুরুজ্জামান শামীম প্রমুখ। সদস্য ফর্ম বিতরণের সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন।
মানুষ আপনাদের পাশে দাঁড়াবে। আর আপনারা যদি চাঁদাবাজি করেন, সন্ত্রাস করেন, বিচারের নামে প্রহসন করেন, রাস্তাঘাট থেকে মিথ্যা টোল আদায় করেন, মানুষকে নির্যাতন করেন, বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধা মানুষের মধ্যে বন্টন না করে যদি নিজেরা ভোগ করেন, তাহলে মানুষ কিন্তু আপনাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিবে। আমি আলিম আটত্রিশ বছর হলো রাজনীতি করি। আমি ঢাকায় কিন্তু আমার রাজনৈতিক অবস্থান আছে, আমি ওখানে কাজ করি। সারা বাংলাদেশের কাজ করার কিন্তু আমার সুযোগ আছে, আপনাদের কিন্তু কেন সেই সুযোগ নাই আছে? আপনাদের রাজনীতি এখানেই করতে হবে। আমি যদি প্রতিনিধি না হই, আমি কিন্তু ঢাকায় গিয়ে আমার যোগ্যতা দিয়ে আমি আমার সুযোগ সুবিধা অসুবিধা বিপদ আমি কিন্তু লাঘব করতে পারবো।
একদম নিরপেক্ষভাবে আমরা এটা বিতরণ করব এবং এটা এটাতে আমাদের যেন কোনো আওয়ামী লীগের কোনো সদস্য বা আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা যেন এখানে অংশগ্রহণ করতে না পারে, আমরা সবাইকে এভাবে বলে দিছি। এবং যাদের যাদের হাতে নবায়ন ফর্ম দিয়ে দিছি তাদেরকে স্থল ইউনিয়নের দুই নম্বর স্থল ইউনিয়নের যাদের হাতে নবায়ন ফর্ম দিয়ে দিছি তাদেরকে ওইভাবে নির্দেশনা দেওয়া আছে যে এই ফর্ম যেন কোনো আওয়ামী লীগের প্রেতাত্মার হাতে যেন না যায়। আমরা চাই আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতাকর্মী আছে এবং যারা এই এবং সৎভাবে সঠিকভাবে যারা এই কাজ করতে পারবে, আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি যে নবায়ন ফর্ম যেন তারা যেন সুন্দরভাবে বিতরণ করে।